স্যালিসিলিক অ্যাসিড জেল নিয়ে রিসেন্ট কিছু আপুদের মন্তব্য। একটা আপু লিখেছে জেলটা খুব ভালো, জাস্ট ওয়াও। একটা আপু লিখেছে কিভাবে ব্যবহার করব। আর একটা আপু প্রশ্ন করেছে যে এটা সব ধরনের ত্বকে ব্যবহার করা যায় কিনা। প্রথমে বলি স্যালিসিলিক অ্যাসিড জেলের আসলে কাজ কি। স্যালিসিলিক অ্যাসিড এমন একটি উপাদান যেটা আমাদের ত্বকের যত্নে অনেক বেশি উপকারী। আপনি যদি একটু গুগলে সার্চ করেন তাহলেই বুঝতে পারবেন। যারা স্কিন কেয়ার করেন তারা তো জানেন, যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, এটা এমন একটি উপাদান যা আপনার ত্বকের ব্ল্যাক হেডস দূর করতে হেল্প করে, ত্বকের ব্রণ দূর করতে হেল্প করে। এছাড়াও যে আমাদের লোমকূপগুলো আছে বা পশমগুলো আছে, এর মধ্যে যে ময়লাটা জমে থাকে এটা ডিপলি ক্লিন করতে হেল্প করে। পাশাপাশি ত্বকের রুক্ষতা দূর করতেও কিন্তু স্যালিসিলিক অ্যাসিড বেশ উপকারী। ত্বক মসৃণ করে, ত্বকের আর্দ্রতা ব্যালেন্স করে। অনেকের স্কিনে দেখবেন এই শীত আসলে ত্বক রুক্ষ হয়ে চামড়া উঠে বা ফুসকির মতো হয়ে যায়, এই সমস্যাটাও রিকাভার করতে হেল্প করে। এই স্যালিসিলিক অ্যাসিড ত্বকে আমাদের হচ্ছে এ টু জেড, আপনি যদি বলতে গেলে আপনার স্কিনে যত রকম প্রবলেম শীতকালে হয়ে থাকে, এই প্রবলেমটা রিকাভার করে বা আপনার ত্বকের ব্রণটা রিকাভার করে আপনার স্কিনটাকে ভিতর থেকে হেলদি এবং সুন্দর রাখতে সাহায্য করে। এবার চলুন কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার প্রণালী হচ্ছে প্রথমে আপনার ত্বকটা ভালো মতো ডাবল ক্লিনজিং করে নেবেন, অর্থাৎ ফেস ওয়াশ করে নেবেন। যদি ত্বকে মনে হয় যে এক্সট্রা ময়লা আছে বা হচ্ছে দেখা যায় সানস্ক্রিন ইউজ করেছিলেন, সেক্ষেত্রে প্রপারলি টোনার দিয়ে ডাবল ক্লিনজিং করে নেবেন। এরপর জেলটা লাগিয়ে কিছু সময় মাসাজ করবেন, সর্বনিম্ন ষাট মিনিট, সর্বোচ্চ তিন ঘন্টার মতো, অথবা আপনি যদি রাতে ব্যবহার করেন সেক্ষেত্রে ওভারনাইট রাখতে পারেন। মাসাজ করে স্কিনে মিশিয়ে ফেলে এটা রেখে দিবেন। যখন ওয়াশ করবেন নর্মাল পানি দিয়ে ক্লিন করে ফেলবেন। এবার আসি সব ধরনের ত্বকে ব্যবহার করা যায় কিনা। যদি আপনার ব্রণ থাকে আপনি ব্যবহার করতে পারেন, আপনার ড্রাই স্কিন হলে ব্যবহার করতে পারেন, আপনি যদি স্কিনটাকে প্রপারলি ডিপলি ক্লিন করতে চান সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন, আপনার ব্ল্যাক হেডস থাকলেও আপনি ব্যবহার করতে পারেন। তাহলে বলা যায় কি সব ধরনের ত্বকেই ব্যবহার উপযোগী। সো এই স্যালিসিলিক অ্যাসিড জেল নিয়ে I hope আর কোনো কোশ্চেন নেই। তো যারা নতুন আছেন বা হচ্ছে এই উপাদানটা আসলে স্কিনের জন্য কী উপকার জানেন না, তারা আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলস জেনে গিয়েছেন। তারপর কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। সো আজকের মতো এখানে টাটা।